হ্যালো, সবার কি অবস্থা? আসসালামু আলাইকুম। Toufika's Garden and vloging চ্যানেলে আবারও সবাইকে নতুন আর একটা ভিডিও দেখার জন্য welcome করছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। শুরুতেই আমি আজকে দেখাচ্ছি চাঁদ। আকাশে চাঁদ উঠেছে বিকেলবেলায়, একদম ছোট্ট চাঁদ। তো দেখে খুব ভালো লাগছে, তাই ভাবলাম একটু ক্যামেরায় বন্দি করে রাখি। অনেকদিন পরই আজকে বলতে গেলে ছাদে উঠেছি। উঠে দেখতে পেলাম যে ওয়েদারটা বেশ সুন্দর, আর আগের মতো অত গরম নাই, এখন কিন্তু গরমটা অনেক কমে গিয়েছে। এই যে আস্তে আস্তে ক্যামেরাটা নিচে করতেছি না, মনে হচ্ছে যে সন্ধ্যা নেমে গেছে, আসলে কিন্তু তা না, সন্ধ্যা হয় নাই। এই যে গাছের পাতাগুলো একটু কালচে কালচে লাগছে, আর এই সময়টাতে বিকেলবেলা আর কি গাছের এই পাতা, এগুলো হচ্ছে কড়ই গাছ, এটা কড়ই গাছ, কড়ই গাছের পাতাগুলো এরকম একদম বিকেলবেলা থেকেই ঝিমিয়ে যায় আর কি, ঘুমাতে থাকে। তো বেশ ভালো লাগছে ছাদে এসে। তো আমি শুরুতে ওই পাশের ছাদে ছিলাম, এখন হেঁটে হেঁটে এই পাশের ছাদে চলে আসছি। সাথে আজকে আমার ছোট ছেলে আসছে। এটা কি ক্রিকেট মোমেনা? হ্যাঁ, ও এখানে একটা ক্রিকেট ব্যাট, তো আমার ছেলে বলতেছে এটা কার, ভাঙ্গা, কেউ মনে হয় ভাঙ্গা ক্রিকেটটা ফেলে দিয়েছে আমাদের ছাদে। আর এই যে এদিকে গাছগুলা একটু আর কি যে আগাছা হয়েছে সেগুলো আর কি বেছে দেওয়া হয়েছে। এটা হচ্ছে বেলি গাছ, বেলি ফুল গাছ। গত বছর আমি এটা খুব ছোট্ট কিনেছিলাম, তবে তেমন একটা সুন্দর হয় না, এই পাতাগুলো জানি কেমন কুকড়ে গেছে। কিন্তু এই যে এখানে আবার বেলি ফুলের কলিগুলো দেখা যাচ্ছে, এর মধ্যে আবার কিছুদিন আগে ফুলও ফুটেছে। এদিকে কিন্তু মাশাআল্লাহ অনেক বেলি ফুল ফুটেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো গাছে যদি এই সময়টাতে ফুলে ফুলে ভরা থাকে না, খুব ভালো লাগে। কিছুদিন পর আরও অনেক সুন্দর সুন্দর ফুল ফুটবে। তো এবছর আর আমি ফুল গাছের কালেকশন তেমন একটা করি নাই, যার কারণে ছাদে ফুলের গাছের সংখ্যা কম। যেগুলো গত বছরের কিংবা তার আগের বছরের আছে সেগুলাই হয়তো যদি ফুটে তাহলে ছাদটা সুন্দর লাগবে। এই যে একটা প্লেন যাচ্ছে আর আওয়াজটা শুনতে পাচ্ছেন, তো আমি আবার প্লেন যাওয়ার আওয়াজ শুনে ক্যামেরাটা এদিকে ঘুরিয়ে ফেললাম। তো যাই হোক, ছাদের মধ্যে যদি গাছ থাকে আর সেই গাছে যদি ফুলে ফুলে ভরা থাকে তাহলে কত যে মনোরম লাগে দেখতে। তো আজকে আপনাদের সাথে যেটা দেখাবো সেটা হচ্ছে আমি কিছুদিন আগে বীজ দিয়েছিলাম, সবজি বীজ দিয়েছিলাম।
কিছুদিন আগে আমি সবজি বীজ দিয়েছিলাম, তো দেখানো হয় নাই। আমার যে আরেকটা চ্যানেল আছে না, Toufika's World, সেখানে আমি দেখাইছিলাম যে কিছু সবজি বীজ দিয়েছি। দেন 2-4 দিন পরেই কিন্তু চারাগুলা গজিয়ে গেছে। এই যে কয়েক জায়গায় আমি সবজি বীজ দিয়েছি, এগুলা হচ্ছে পুঁই শাকের বীজ দিয়েছিলাম। এগুলা পুঁই শাক, বীজ থেকে পুঁই শাক আর কি উঠেছে, বীজ থেকে পুঁই শাক উঠেছে, কিছু হয়েছে আবার কিছু হয় নাই। আর এখানে এরই মধ্যে দেখা যাচ্ছে যে আগাছা হয়ে গেছে, আগাছাগুলা বেছে নিতে হবে। আগাছা রাখার দরকার নাই, আগাছা বেশি থাকলে যে গাছগুলো আর কি সবজি গাছগুলা বা যে গাছগুলা লাগাবো সেগুলার পুষ্টি অনেকটাই আগাছা খেয়ে ফেলে নিয়ে যায়।
ওই যে এরকম তো ওখানে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, সেজন্য জিজ্ঞেস করলাম যে এগুলো আগাছা কিনা, আমারও মনে হয়েছিল যে এগুলো আগাছা। তো এই আগাছা দেখাইতে গিয়ে দেখতে পাচ্ছেন আমার হাত আঙুলের কি অবস্থা, রান্না বান্না করতে গিয়ে আঙ্গুল পুড়ে টুড়ে একাকার হয়ে গেছে। ক্যামেরায় চলে আসছে তাই আর কি বললাম। তো অনেক জায়গায় বীজ দিয়েছিলাম, কয়েক জায়গায় উঠেছে। আমি ঢেঁড়সের বীজ দিয়েছিলাম, তারপরে বরবটির বীজ দিয়েছিলাম, তবে শুধু দেখতে পাচ্ছি যে পুঁই শাকের বীজগুলাই উঠেছে। এই ড্রামটার মধ্যে তো লাউ গাছ ছিল, তো লাউ গাছ তুলে ফেলার পর অনেক দিন মাটিগুলো পড়েছিল, তারপরে আগাছা পরিষ্কার করে এখানে আমি বীজ দিয়েছিলাম। আমি যখন বীজগুলো দিয়েছিলাম তখনই কিন্তু চিনি নাই যে কিসের বীজ দিচ্ছি, অনেক বীজ একসাথে ছিল তো সেগুলো আর কি উঠেছে। আর এই যে এখানে আমি বাসায় খাওয়ার জন্য যে পুঁই শাক এনেছিল, পুঁই শাকের যে নিচের অংশটা গোড়াটা লাগিয়ে দিয়েছিলাম, তো এখানে নতুন নতুন পাতা বের হয়েছে, কচি পাতাগুলা বের হয়েছে, তো মরে নাই আর কি, আমি ভাবছিলাম মরে যাবে। এখানে একটা লাউ গাছ দিয়েছিলাম, তো লাউ গাছ তো হয়েছে, লাউয়ের বীজ দিয়েছিলাম, তো দুইটাই বীজ হয়েছে, কিন্তু পাতাগুলা পোকা খেয়ে ফেলছে। এখন তো সিজন না, তো মনে হয় হবে না। আর এখানে আমি মিষ্টি কুমড়া দিয়েছিলাম, এখানে মিষ্টি কুমড়ার বীজ দিয়েছিলাম, তো এইরকম অবস্থা হয়েছে। বীজ দিয়েছিলাম, তার মধ্যে কেবল ওই যে মিষ্টি কুমড়া, লাউ, তারপরে হচ্ছে পুঁই শাক, সেগুলো হয়েছে, ঢেঁড়স, তারপরে চিচিঙ্গা, ওই বীজগুলা দিয়েছিলাম, ওগুলো না হয় নাই। এখানেও আমি কিছু বীজ দিয়েছিলাম, ঢেঁড়সের বীজ দিয়েছিলাম, বাট হয় নাই মনে হচ্ছে। এগুলো তো আমার মনে হচ্ছে আগাছা, তো যাই হোক এখন উঠাবো না, কয়েকদিন পর উঠাবো যদি আগাছা হয়ে থাকে। এই হলো অবস্থা। তো আজকে ভেবেছি ছাদে উঠেছি, তো ভেবেছি যে আমি যে বীজগুলা দিয়েছিলাম সেগুলো হয়েছে কিনা দেখবো, সে সাথে আপনাদেরকেও দেখাবো। আর বীজগুলো কিভাবে দিয়েছিলাম সেটা দেখাই নাই, খুবই সহজভাবেই দিয়েছি বীজ, মাটিতে যেভাবে আর কি রোপণ করা হয়। Toufika's ওয়ার্ল্ডে আর কি দেখাইছিলাম যে কিভাবে বীজগুলা দিয়েছি।
শখ করে আমি কারি পাতা গাছ লাগাইছিলাম। অনেক সময় ইন্ডিয়ান রেসিপিগুলি দেখি, আগে দেখতাম যখন তখন কারি পাতা ব্যবহার করতো, তো তখন জানতামই না যে কারি পাতা কি, কীরকম হয়। সো একদিন একটা ভ্যানওয়ালা ভাই আসছিল গাছ নিয়ে অনেক রকম, তো বলতেছে কারি পাতা গাছ আছে, তো দেখে আমি রেখেছিলাম। এটা তখন অনেক ছোট ছিল। তো এতদিন ধরে আমি এই কারি পাতা গাছটা লাগাইছি, বাট কখনো এখান থেকে পাতা নিয়ে খাইনি কিংবা কোনো রেসিপিতেও দেইনি। আর কারি পাতা আমি শুনেছি যেটা অনেক ঔষধি সম্পন্ন একটা গাছ। এই গাছের পাতা কিন্তু অনেক ধরনের রোগ থেকে আমাদেরকে ভালো রাখতে পারে, সুস্থ রাখতে পারে। বিশেষ করে যাদের সুগার আছে, তারা এই পাতাটার রসটা খেলে অনেকটাই কিন্তু উপশম পাবেন। অনেক একদম বলতে পারেন যে ম্যাজিকের মতো কাজ করবে যাদের একটু সুগারটা বেশি। সো বাসায় এই টাইপের ঔষধি গাছগুলো লাগালে না বেশ উপকার পাওয়া যায় মাঝে মধ্যে। আমার ছেলে নিশ্চয়ই কাদা টাদা মাখাইছে, এখন আবার হাত মুখ ধুইতেছে এখানে কলের পানি থেকে। এখানে কল ছেড়ে হাত মুখ ধুচ্ছে, ফ্রেশ হচ্ছে। তো আমি আবারও এই পাশটায় চলে আসলাম। বেসিক্যালি আমি আজকে ওই চারা গাছগুলো আর হচ্ছে আম গাছের আম পেকেছে কিনা সেটা দেখতে এসেছি। কিছুদিন আগে একটা শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম না, এখানের একটা আম আমি কেটে আর কি লবণ মরিচ দিয়ে খেয়েছি। এখান থেকে একটা আম নিয়ে কেটে আমি লবণ মরিচ দিয়ে খেয়েছিলাম। তো এখন দেখতে পাচ্ছি যে আমগুলো এখনও পাকে নাই, রং ধারণ করে নাই, এখনও কাঁচাই আছে, এখনও রং চেঞ্জ হয় নাই, আস্তে আস্তে পাকবে। তো এগুলো আর কাঁচা খাবো না ভাবছি, এগুলো কাঁচা খাবো না। এই গাছের পাকা আমগুলো বেশ মিষ্টি আর অনেক মজা খেতে। পাতার আড়ালে এই যে একটা আম লুকিয়ে আছে, পাতার আড়ালেও দেখা যাচ্ছে কিছু আম আছে। এর মধ্যে কিন্তু গাছে আম থাকা অবস্থাতেই নতুন নতুন পাতাও বের হয়ে গেছে। নতুন নতুন পাতা যদি এখন বের হয় তাহলে কিন্তু এটা খুব ভালো একটা লক্ষণ। এখনই যদি নতুন পাতা বের হয়ে যায় তাহলে পরবর্তীতে আর কি পরের বছর আম আসার সম্ভাবনা থাকে। সব বছর কিন্তু আবার অনেক সময় দেখা যায় গাছে আম আসে না। তো এই হলো অবস্থা। তো ভিডিওটা শেষ করার আগে আপনাদের সাথে গাছের আমগুলো একটু দেখাইলাম যে পেকেছে কিনা। কাঁচা আম তো অনেকবার দেখাইছি, আর অনেকদিন ধরে আমি এই চ্যানেলটাতে ভিডিও দিচ্ছি না, তো ভাবলাম আজকে ছাদে উঠেছি, ছাদ থেকেই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমার এই চ্যানেলটা আমি শুরু করেছি ছাদ দিয়েই, তো আমার মনে হয় যে মাঝে মাঝে ছাদ থেকে গাছের ভিডিওগুলো যদি না দেখাই না, আমার মনে তেমন একটা শান্তি পাই না খুঁজে। তো যাই হোক, কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে। আমার ছেলের তো হাত পা এখনো ধোয়া হচ্ছে না। কি করতেছো তুমি? এত পানি হাতাইতেছো কেন? ও গরম লাগে? আচ্ছা, তাহলে জামা ভিজাইও না।
তো ভিডিও শেষ করব, তার আগে আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর আজকে যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, যদি আমার ভিডিও ভালো লাগে, আমার কথা ভালো লাগে বা গাছগুলো ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।